আসসালাম আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো আজকে পবিত্র জুমাবার, তো ছুটির দিন হলেও ওর হুসাইনের আব্বুর ছুটি নেই, ডিউটি আছে। যেমন একজন মায়ের কোনোদিন ছুটি থাকে না, সংসারের কাজ কর্ম সব সময় লেগেই থাকে, তো সেরকম ওর আব্বুরও ছুটি নেই। তো আজকে আমি রান্না বান্না করতেছি। এখানে আমি বেগুনে বেগুন ভাজা করে নিছি, আর আলু ভর্তা, ডিম ভাজি, সালাদ, সাথে আছে হচ্ছে এই যে পাতলা ডাল মসুরের, আর এখানে হচ্ছে যে ভাত করলা ভাজি, ভাত করলা ভাজি মুচমুচা করে হবে। হ্যাঁ, ডাল ভাত খাবেন? ডাল ভাত খাবেন আপনি? আর এখানে রামেশা বুড়ি কি করতেছে?
আমার নাম আমার পরিচয় রচনা পড়তেছি,
পড়াশোনা করতেছে, রচনা না অনুচ্ছেদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি, ভুলে গেছি।
আসসালামু আলাইকুম আমাদের সবাই কেমন আছেন?
আমার নাম
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রহমতে আমরা ভালো আছি।
আমার বয়স নয় বছর, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
একদমই শেষ, এটুকুই।
আমার একজন বড় বোন ও
পড়ালেখা ভালো চলতেছে না?
পড়ালেখা ভালো চলতেছে,
না, আমি মানবো না।
ভাই আছে।
চলতেছে। কালকে রাতে আমি অনেকক্ষণ পড়ছি
হ্যাঁ, জীবনও মানবো না। কি
পড়ছি আমি সত্যি পড়ছি।
কি পড়ছেন
আমি ভাব সম্প্রসারণ মুখস্থ করছি, ডায়লগ মুখস্থ করছি।
আমাকে দিতে পারবেন?
হ্যাঁ
আমি এক্ষুনি নেব, প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ফোনটা সামনে রেখে মুখস্থ দিতে হবে, ক্যামেরার সামনে, তাহলে বোঝা যাবে কেমন পড়া করছে।
হুম, আচ্ছা।
আচ্ছা ফোন দেখে দেখে দে।
আম্মু মিথ্যা কথা বলছে নাকি
মুখস্থ।
রাফিয়া মিথ্যা কথা বলছে? আর আমার বাবা সারাক্ষণ কোন নোংরা কথা, এগুলো বিস্কিট ফালাইছে পানি দিয়ে ভিজায় ভিজায়। আম্মুর কাজ বাড়াইছে। এখন দেখো মাসি আসছে। আবার বিছানা দেখেন ঠিক করলো কিরকম এলোমেলো করে রাখে।
আমার একটা
দেখেন ঘর নোংরা করার কারিগরটা দেখছেন, এগুলা হচ্ছে অবস্থা। এরকম কেউ করে? আল্লাহ, সবাই তো আমাকেই নোংরা বলবে। হ্যাঁ, হোসেন নোংরা না? হোসেন ভালো? হোসেন নোংরা না? দেখি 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 ভালো ছেলেটাকে একটু দেখি। এই যে দেখেন দেখেন আম্মুর সাথে কি লাগাইছে সে, দেখেন। হুম, আব্বু কি করতেছেন আপনি? হোসেন বাবুর জন্য কি হবে? লাইক, কমেন্ট, শেয়ার, তাই না? হ্যাঁ, কি হবে আব্বা? কি হবে আব্বা? সে এখন আম্মুকে ঘড়ি পরাই দিতে আসছে। আম্মু এখন ঘড়ি পরবে না বাবা, আম্মু রান্না করতেছে, আম্মুর খিদা লাগছে, আম্মু এখন পান্তা ভাত খাবে আলু ভর্তা দিয়ে।
আলো বাতাসের ডাল।
হ্যাঁ, ডাল, ডালও খাবেন ফের আপনি? আম্মু তো আজকে ডাল ভর্তাও রান্না করেনি, ডাল রান্না করতেছে।
আলো এই
আর ভাত করলা ভাজি, মজাদার, ইয়াম্মি ইয়াম্মি।
মামি মামি
হুম, হ্যাঁ ইয়াম্মি। দেখছেন পড়তে বসে কিভাবে খেলে।
বলো।
না মা, এই ঘড়ি আমার হবে না মা।
আম
সব ঘর টর মুছে বিছানা টিছানা ঝাড়ে রান্না বান্না শেষ করে একবারে গোসল করে কাপড় মানে কাপড় কাচ্ছি ওগুলা মেলে দিয়ে গোসল করে বের হয়েছি। আর এই যে দেখেন এলা ঘর টর মুছছি, তারপরও এক একজনকার এক এক শখ। আমার বরের শখ এই যে পাখি পোষা। অনেক পাখিটা রাস্তায় কুড়াই পাইছিল আর ছাড়েই দেয় নাই। এর আগে আমাদের একটা পাখি ছিল, পাখিটা একবারে মা ডাকতো আমাকে, সেই কথা বলতো, মা ভাত খাইছো, মিঠু ভাত খাইছো, আয় আয় করে বলতো, শীষ দিত, কত কথা বলতো। তো এই যে এখানে বেগুন টেগুন, পুঁই শাক, কি কি গাছ লাগাইছে, ফুলের গাছগুলো আমার। আর এটাতে এভাবে ছাউনি দেওয়া হয়েছে, বৃষ্টি আসলে বৃষ্টি পড়ে, আবার রোদের ইয়া লাগে, প্রচণ্ড রোদ আর গরম। আজকে ওগুলা ট্রাঙ্কে ঢুকায় ফেলবো, ওগুলা ওয়াশ করে নিতে হবে, যখন টাকা হবে তখন করে নেব, সমস্যা। আর ওগুলার হচ্ছে বাক্সগুলা নষ্ট হয়ে গেছে। আর এখানে আমি ঘর টর মুছে যতই গুছাই না কেন আমার বাজান সব নোংরা করে দেয়। দেখি দেখি আমার বাজানটাকে দেখি। আব্বাজান, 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 এখানে গরম, ছোট্ট গাড়ি মা, এখানে গরম সোনা পাখি, এখানে গরম, ঘরে চলেন, ঘরে ফ্যান চলতেছে। আপুরা ভাত খাচ্ছে না, চলেন চলেন বিকালে খেলিয়েন। আপনি ভাত খাইছেন, গোসল করছেন, তারপরে ভাত খাইছেন, হ্যাঁ ঘরে নিয়ে আসেন, ঘরে খেলেন। আর এখানে আমি এই যে আল্লাহ রামিসা কি করছে দেখেন, ডালের ভিতর হাতা ডুবাই দিছে, একটাই বেগুন চপ রয়ে গেছে।
আর এই যে ভাত, আলু দিয়ে ভাত করলা ভাজি। আমি এখানে ভাত করলা ভাজি, এটা করলা না, তিতা করলাটা না, ভাত করলা আমি এভাবেই দেখাচ্ছি। আর এখানে এই যে ভাত আসলে অল্প স্বল্প রয়ে গেছে, পরে হোসেন বাবু খাবে ইনশাআল্লাহ। সব নোংরা টোংরা করতে থাকে, সব গুছাইলাম, তারপরে কোনো উপায় নেই। আর এই যে এখানে সেখানে কাপড় পরে থাকে, কারণ হোসেন বাবু পানি ফালায়, তখন আবার সাথে সাথে মুছে দেই। আবার অনেক সময় কি করে শিশি করে ওখানে দেই। আর এই যে
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
তো কি খাচ্ছেন
আমরা খাচ্ছি মজাদার ভাত।
এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে করলা ভাজি, এটা সালাদ, এটা ডিম ভাজি, এটা বেগুনের চাক ভাজি, আর এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে ডাল ভাত।
এক এক করে বলো। হুম,
খাওয়া শুরু করি।
আব্বু বসেন, এই পাশে বসেন আপনি। হোসেন, রাফিয়া কেমন হয়েছে?
খাইনি তো এখন খাবো বিসমিল্লাহ।
আমি একটু খেয়ে নিই।
তো শুনেই তো তো শুনেই তো নিলেন রামিসার কাছে কি কি মেনু, করলা ভাজি, বেগুন চপ, তারপরে ডিম ভাজি, তারপরে হচ্ছে সালাদ আর আলু ভর্তা। তো সবসময় তরকারি খাইতে ভাল লাগে না, আজকে তাই শুকনা শুকনা ভাত তরকারি সবকিছু।
ডাল নাও নাই কেন?
আমি হচ্ছে আগে শুকনাটা মজা করে খাই, তারপরে ডাল নিব। তো আমি বেগুন চপ নিছি, সালাদ নিছি, করলা ভাজি নিছি, আলু ভর্তা নিছি, ডিম নিছি, এখন খাবো। বিসমিল্লাহ। ও অনেক ভালো লাগতেছে, অনেক মজা হচ্ছে আজকে, অনেকদিন পর এরকম স্বাদের জিনিস খাচ্ছি।
টাটা দাই টাটা টাটা দাই টাটা
আমি তো পুরো গামলা নিয়ে নিছি, কারণ ডাল দিয়ে খাবো, প্লেটে ডাল পড়ে যাবে।
টাটা।
আর শেষে ভাতটা খাইতে আমার খুব মজা লাগে, ডাল দিয়ে মাখা মাখা ভাতটা, ডালটা একবারে চাটে পুটে খাই। আর বড়ই আচার আছে, শেষে বড়ই আচার নিব। আমার আচার কিছুদিন আগে খাইলাম, শেষ, আবার দিতে হবে, আমাদের চিনি শেষ হয়ে গেছে, সামনে মাসে ইনশাল্লাহ।
আমি আবার
তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে
অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলের জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর রামিসার জন্য রামিসার জন্য কমেন্ট করবে না, রামিসা যে পড়ালেখা করে না,
আমাদের সবার জন্য দোয়া রাখবেন।
রামিসা যাতে আম্মুর কথা শোনে, আল্লাহ যাতে তোমাদেরকে সুবুদ্ধি দেয়, পড়ালেখা করো, মনোযোগী হও। পড়ালেখা না করলে আম্মুর মন খারাপ হয়, কষ্ট লাগে, বুঝো না কেন? বেশি তো পড়ার দরকার নেই, চিল্লাই চিল্লাই জোরে জোরে উত্তাহালি রিডিং ভাবে একটা বই আধা ঘন্টা বা বিশ মিনিট করে পড়লে, এক দেড় ঘন্টা পড়লেই তো হয়ে যায়। বেশি না, সকালে এক দেড় ঘন্টা, মনে করো সন্ধ্যার দিক এক দেড় ঘন্টা বা দু ঘন্টা। তারপরে মনে করো একটু অঙ্ক করলা, একটু লেখালেখি করলা, যেগুলো পড়লা, এই তো। আর পড়ার সময়ও খেলতেছ, গল্প করতেছ, দুই বোনে মিলেমিশে হুসেন বাবুর সাথে খেলতেছো, তাহলে হবে? ও তো ছোট মানুষ, ওর খেলার বয়স।
আপনি খাবেন? কেমন বলেন?
বিসমিল্লাহ। ওকে গাজর দিছো কেন? ও শক্ত শক্ত লাগবে, খাইতে যাবে না। ও খাইছে, ওকে গোসল করে আগে খাওয়াই দিছি। আর সকালে পান্তা ভাত খাইছিলাম তো।
সেই স্বাদ দেখান তো, সেই স্বাদ। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, হুসেন বাবুর জন্য দোয়া করবেন। আর হুসেন বাবুর দুষ্টামিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবা, ও না না না, জাম্পিং করা যাবে না, দুষ্টু করা যাবে না, মা ব্যথা পাবেন না। আর এই যে কাপড় চোপড় অনেক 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 ধুইছি। তো চারতলার উপরে একটাই সুবিধা আর কি, যে মনে করেন নিচে এই ছাদে যাওয়া লাগে না, এখানে কাপড়গুলো শুকাইতে দিই। আর রাফি আর আমি সে স্কুলে চলে গেলে আবার অসুবিধা হয়ে যায়, মনে করেন যে হোসেন বাবুকে একা কোথাও রাখা যেতে পারে না। তাও তো হোসেনকে নিয়ে বিপদ হয়ে গেছে, ওই যে বাথরুমের সিট কিনে খুলতে শিখে গেছে, বাথ খুলতেও শিখছে, লাগাইতে কেউ কেউ যদি কেউ যদি কি হয়েছে তখন,
লাগাইতেও শিখছে। একদিন আমি বাইরে আমার সাথে বসি, তখন নিচে হুচেরাও নিজে নিজে সিটকিনি করে বাথরুমে ঢুকছে।
কেউ যদি ভিতরে ঢুকে বাথরুমে তাও আর কি বিপদ, কারণ হোসেন বাইরে থেকে সিটকিনি লাগাই দেয়। তো ওরা যখন থাকে না আমি তখন কি করি, মানে রাফিয়া রামিসা ওর আব্বু যখন থাকে না, বাসা থেকে সবাই চলে যায়, তখন বাইরের মেন গেটে তো সিটকিনি লাগানো থাকে, এই কারণে আমি বাথরুমের দরজা আটকাই না, না হলে খুব বিপদে পড়তে হয়। কারণ ও যদি বাইরে থেকে সিটকিনি লাগাই দেয়, এই দরজা ওই দরজা, মানে সব দরজাই তখন একবারে বিপদ। আর এটা তো এরকম না যে কেউ দরজা খুলে তখন আবার ভিতরে চলে আসতে পারবে। হ্যাঁ, তো ও তো ছোট মানুষ, ও এখনো কোনো কিছু ভালোভাবে বুঝতে শিখে নাই, তাই ওকে নিয়ে বিপদ এখনো কাটে নাই কাটে নাই। তো এই হচ্ছে অবস্থা। তো বাথরুমে সিটকিনি টিটকিনি যাদের বাসায় মনে করেন যে ছোট বাচ্চা কাচ্চা আছে, সবাই সাবধানে থাকবেন আপুরা বোনেরা।
আর বাচ্চাদের অবশ্যই খেয়াল রাখবেন। আমিও যথেষ্ট খেয়াল রাখার চেষ্টা করি, তারপরেও কোনো না কোনো কিছু বিপদ ঘটেই যায়। সব আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ আপনাদেরকে সকলকে ভালো রাখুক, আপনাদের মনের আশাগুলো পূরণ করুক। আরেকদিন হোসেন বাবুর কাহিনী শোনাবো ইনশাআল্লাহ।
কিনছেন।
হ্যাঁ, হোসেন বাবু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো মা।
আল্লাহ হাফেজ।
কিভাবে কিভাবে আঙ্কেল আন্টিগুলো জানে না কিভাবে আল্লাহ হাফেজ দিতে হয়। মা আল্লাহ হাফেজ দিয়ে দেন,
মাছাচ্ছি মাছাচ্ছি মাছাচ্ছি।
উম্মা দিয়ে দেন। হ্যাঁ, ও ট্রেন সাজাইছে আমার ছেলেটা, দেখেন কি বুদ্ধি, মাশাআল্লাহ। আল্লাহ, ছেলেটা ট্রেন বানাইছে রে। হোসেন বাবুর ট্রেন নাই, তাই সে জুতো স্যান্ডেল গাড়ি টাড়ি যা পাইছে তাই দিয়ে ট্রেন বানাইছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।